বাড়িতে কোনো বাজার না থাকলেও আমি আমার সংসারটাকে যেভাবে চালাই। তো গ্রামে থাকার কিন্তু একটা সুবিধা আছে যে বাজার না থাকলেও কিন্তু আপনার যদি ক্ষেত থাকে, জমি থাকে, তো যাই কিছু দিয়ে কিন্তু আপনি অনায়াসে চালিয়ে নিতে পারবেন রান্নার কাজটা। তো আজকে যেহেতু আমার বাড়ি কিন্তু কোনো বাজারই ছিল না, আর আমি সকাল থেকে ভাবছিলাম যে কি রান্না করব, আর ইরার বাবারও কিন্তু বাজারে করে আনতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর রান্নার কাজটা যদি আগে করে নেওয়া যায় তাহলে কিন্তু সংসারের টুকিটাকি কাজগুলো এমনিতেই করা যায়। তো যাই হোক, সকালে উঠেই দেখতে পাচ্ছেন আমি চুলার ছাইগুলো উঠিয়ে নিচ্ছি। অনেক দিন যেহেতু চুলাটা নেপা হয় না, তো সেই কারণেই ভাবছি আজকে একটু নেপে নেব চুলাটা। চুলাটা যেহেতু বাইরে থাকে তো অনেক বৃষ্টি পেয়েছে, তো সেই কারণে আগে যেগুলো নেপা ছিল সব উঠে গেছে, মানে ভালো নেই। আর চুলা কিন্তু নেপলে অনেকটাই ভালো থাকে। তো পাকা হোক আর কাঁচাই হোক, চুলায় মাটির জিনিস আপনি যত মাটি দিয়ে রাখতে পারবেন সুন্দর করে, সে কিন্তু ততটাই সৌন্দর্য ছড়াতে থাকবে। তো সেই কারণে কিন্তু আজকে চুলাটা আমি নেপে নিচ্ছি ভালো করে। আর এই যে ফাইনালি আমার চুলাটা নেপা হয়ে গেছে। তো বৃষ্টি হচ্ছে যেহেতু, তো সেই কারণে কিন্তু আমি আমার যে রান্না করব সেই কাঠগুলো একটু রোদে দিয়ে দিলাম, যাতে ভিজে ভাবটা চলে যায়, কারণ বৃষ্টির পানি পেয়েছে সেজন্য। আর এদিকে কচু খেতে চলে আসলাম ফুল তোলার জন্য, কারণ বাড়িতে যেহেতু বলছি বাজার নেই, তো আজকে কিন্তু কচুর ফুলই রান্না করব। আর আমি গ্রামের খুব সাধারণ একজন গৃহিণী, তো খুব সাধারণই আমার জীবনযাপন, আর আমি সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করি। তো ওনাকে খেতে কচুর ফুল তুলতে মানে উঠাতে দিয়ে আমি কিন্তু বাড়ি চলে আসছি। আর এই যে বাড়ির বাইরের গেটটাও দেখিয়ে দিলাম। এইগুলো যে ফিডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের মাছে খায়, মানে সাদা মাছের যে ঘের আছে, তো সেই মাছগুলা। আর এই মাছগুলাকে কিন্তু আমরা মেগার ফিড খাওয়াই। ইরার বাবা বলে এই ফিডগুলোর নাকি গ্রোথ খুবই ভালো। তো আসলে জানি না কতটুকু কি। আর এই যে দেখতে পাচ্ছেন সেভেন মাটি, এই যে বাড়ির কাজ করব, তো সেই জন্য এখানে রাখা আছে। তো আমি চলে আসতে আসতে কিন্তু উনি কচুর ফুল তুলে নিয়ে আসছে। এই যে দেখেন কতগুলো ফুল উঠছে। আর এরকম তাজা ফুল খেতে কিন্তু ভালোই লাগে। টাটকা ফুলগুলো কিন্তু খেতে মানে মিষ্টি মিষ্টি লাগে আমার কাছে তো মনে হয়। আর এই ফুলটা এমনিতে কিন্তু আমার খুবই পছন্দের জিনিস। তো যাই হোক, আমি দাদি শাশুড়িকে বললাম ফুলগুলো তুমি কেটে দাও, আর আমি ঘরের ভেতরে যে কাজগুলো আছে সেগুলো একটু করে আসি টুকিটাকি যে। তো আজকে কিন্তু এই ঘরটাই ভিডিওটা করছে, এই ঘরে যেহেতু ইরা আছে ঘুমিয়ে এখনও, তো সেই কারণে। আর বেডটা ঝাড়ু দিয়ে কিন্তু ঘর ঝাড়ু দিয়ে আমি রান্না করতে চলে গেলাম। তার ভেতরে কিন্তু ওনার কচুর ফুলগুলো কাটা হয়ে গেছে। তো চুলাটা কিন্তু এখন ধরিয়ে নেব রান্না করার জন্য। আর চুলাটা যেহেতু নেপেছি, তো নেপা চুলা কিন্তু একটু ধরাতে মানে জ্বালাতে দেরিই হয়। তো সেই কারণে আমি উপর থেকে কিছু বাঁশের যে চোটা আছে এইগুলো দিয়ে দিচ্ছি, যাতে চুলাটা আমি তাড়াতাড়ি জ্বালাতে পারি সেই কারণে। আর বাইরে যেহেতু রান্না করছি, বাইরে কিন্তু প্রচুর বাতাস, আর সেই কারণে অনেকটাই ধোয়াচ্ছে চুলো। আর মেঘলাও কিন্তু করছে, মনে হচ্ছে হয়তো বৃষ্টি নামবে নামবে এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করব আজকে। ইরার বাবা যে ঘের থেকে ভেনামিগুলো নিয়ে আসছিল, তো সেই মাছগুলো কেটে ফ্রিজে রাখছিলাম, তো ওখান থেকে বের করে নিয়ে কিন্তু রান্না করে নিচ্ছি।
আর আমি কিন্তু এখানে পানি দিয়ে দিচ্ছি, আগে যে একটু বলক চলে আসলেই কিন্তু কচুর ফুলগুলো দিয়ে দেব, কারণ এইভাবে রান্না করলে আমি দেখছি যে গাল চুলকায় না। তো সেই কারণে কিন্তু আমি এই পানিটা বলক চলে আসলে তার ভেতরে ফুলগুলো দিয়ে দিই, কোনো কাঁচা পানি এর ভিতরে আমি দিই না। আর একটু ঢেকে ঢেকেও রান্না করছি আমি। অনেকেই দেখছি লেবুর রস দেয়, তো আমি জানি না আসলে লেবুর রস দিলে গাল চুলকায় কিনা, আমি কখনো ট্রাই করিনি ওইভাবে, কারণ এইটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা, উনি এইভাবে রান্না করে। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।